আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এসেছি সিরাজগঞ্জ সয়দাবাদ ইউনিয়ন ইকোনমিক জোনে। যারা ইকোনমিক জোন দেখেন নাই তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ব্রিজের উপরে এসে আমার ছেলে কইতেছে মোতা আইছে, পরে দেখেন নতুন ব্রিজ বেড়ে মুইতা দিতেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মুইতা দিতেছে, নতুন ব্রিজ উদ্বোধন করলাম মুইতা। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন ইকোনমিক জোন থেকে। অনেক সুন্দর একটি জায়গা, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। নদী, নদীর উপর দিয়ে ব্রিজ, দেখেন অনেক সুন্দর একটি জায়গা। এখান থেকে পাশেই যমুনা সেতু,
নদীর উপর দিয়ে হলো কোন ব্রিজ?
দেখেন। আজকে এ পর্যন্ত ভিডিও। আপনারা যারা আমার ভিডিও যারা দেখেন তারা লাইক কমেন্ট কোনোটাই করেন না, দয়া করে লাইক কমেন্ট করেন। আর ফেসবুকে যারা দেখেন তারা ফলো করে দিয়ে যায়, আর একটি করে শেয়ার করে দিয়ে।